নারায়ণগঞ্জ ইয়থ ক্লাবের উদ্যোগে একচল্লিশতম বিসিএস ক্যাডারে সুপারিশপ্রাপ্তদের সম্মাননা প্রদান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে জেলা পরিষদের ডাকবাংলোয় হলরুমে এই সম্মাননা প্রদান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি তুলারাম কলেজের অধ্যক্ষ বিমল চন্দ্র দাস। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও নারায়ণগঞ্জ কলেজের অধ্যক্ষ ডক্টর ফজলুল হক রুমন রাজা। নারায়ণগঞ্জ ইয়ুথ ক্লাবের সভাপতি ইব্রাহিম আদহাম খানের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট আল মামুন রাসেল, নারায়ণগঞ্জ জেলা তথ্য অফিসার কামরুজ্জামান রুমন।
তারা বলে থাকে যে তুমি যদি এক বছরের ফলাফল চাও তাহলে তুমি মাছ চাষ করো, তুমি যদি দশ বছরের ফলাফল চাও তাহলে তুমি গাছ রোপণ করো, আর তুমি যদি একশো বছরের ফলাফল চাও তাহলে মানুষ চাষ করো, মেধাবী চাষ করো। সে আগামী একশো বছর যারা পরিচালনা করবে তাদেরকে সংবর্ধিত করার জন্য যে প্রয়াস হাতে নিয়েছে, আমরা একটা করতালির মাধ্যমে নারায়ণগঞ্জ ইয়ুথ ক্লাবকে ধন্যবাদ জানাতে পারি। আপনারা যারা সংগ্রাম করে এসেছেন, আপনাদের প্রত্যেকের এক একটা গল্প আমাদের ইন্সপিরেশন দেয়। আজকে ইউথ ক্লাবে যারা সদস্য আছেন তাদেরকে ইন্সপিরেশন দিবে। আপনারা যদি তাদের সাথে যোগাযোগ মেনটেন করতে পারেন, আপনারা ছাব্বিশ জন ছাব্বিশ হাজার মানুষকে আপনি ইন্সপিরেশন দিতে পারবেন, স্টুডেন্টদের ইন্সপিরেশন দিতে পারবেন।
মা, মাতৃভাষা, মাতৃভূমি প্রত্যেক মানুষের কাছেই শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বস্তু এবং আমরা মায়ের ভালোবাসায়, পরম ভালোবাসায়, মাতৃভাষা ভূমির আলো বাতাসে পুষ্ট হয়ে মাতৃভাষায় কথা বলে বেড়ে উঠি। কিন্তু আমরা এই মা মায়ের মতো মাতৃভূমির প্রতি কতটুকু দায়িত্ব পালন করি? ইউথ ক্লাব এই বোধ থেকেই, এই চেতনা থেকেই, এই যে আপনাদের সম্মানিত করছেন যে সমাজের প্রতি কিছু দায় কিছু দায়িত্ব পালনের অংশ হিসেবে প্রচন্ড গরমেও অনেক প্রতিকূলতা অতিক্রম করে আপনাদের কাছে আপনাদের আজকে সংবর্ধিত করছেন। আমার মনে হয় এটার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আপনি আসলে যাচ্ছেন, আপনি এই দেশে ছড়িয়ে পড়ছেন, আপনি নারায়ণগঞ্জের প্রতিনিধিত্ব করছেন এবং আপনার দেশের প্রতি, মানুষের প্রতি যে ভালোবাসা, সেটা সে আপনার কর্মকাণ্ডে প্রতিফলিত হোক। আপনি মনে রাখবেন যে আপনি তৈরি হয়েছেন আজকে এই জায়গায় থেকে আপনার পরিবারের যেরকম অবদান আছে, আপনার দেশের মানুষের যে অবদান আছে, আপনি যেই সরকারি কলেজে পড়েছেন বিশ টাকা দিয়ে, আপনি যেই সরকারি বিশ্ব পাবলিক ইউনিভার্সিটিতে পড়েছেন এই পঞ্চাশ টাকা দিয়ে বা চল্লিশ টাকা দিয়ে, এটা আসলে সাধারণ মানুষের ত্যাগের কারণেই, সম্ভব হয়েছে।
আমার যে বেতন হয় বা তোমাদের যে বেতন হবে, সেই বেতনের টাকা কিন্তু একটা ভিক্ষুকের একটা অংশ আছে। তুমি বলতে পারো যে সে তো বিক্রি করে খায়, তার আবার কিসের অংশ আছে? তার একটা অংশ আছে। তোমাদেরকে বুঝিয়ে ব্যাপারটা, কারণ সে তো কিছু একটা খায়, সে তো কিছু একটা পরে নাকি, সে তো কিছু কিছু একটা জিনিস কিনে খায়। ওই যে যে জিনিসটা কিনতেছে সেই জিনিসটার মধ্যে একটা ভ্যাট আছে, কিন্তু সেই ভ্যাটের টাকা কিন্তু আমাদের কিন্তু আমাদের কিন্তু রাজস্ব খাতে চলে আসতেছে এবং সেই টাকাতে কিন্তু আমাদের বেতন হচ্ছে। সুতরাং একটা মানুষকে যদি সেবা দেওয়ার যদি মানসিকতা থাকে, মানসিকতা থাকতেই হবে, কারণ তাদের টাকা আমাদের বেতন হচ্ছে। সুতরাং তাকে আমরা কখনোই আমরা মানে অস্পৃশ্য বা নেগলেক্ট এই ধরনের করবো না। আমাদের মনে রাখতে হবে যে তাদের শ্রমের টাকায়, তাদের টাকায় কিন্তু আমাদের বেতনটা হচ্ছে, সরকার চলছে তাদের টাকায়। আমাদের এই টাকার মধ্যে একটা যেমন ভিক্ষুকের টাকা আছে, আবার কিন্তু একটা দরিদ্র লোকের, ধনী লোকের টাকা আছে। আমাদের জিনিস মনে রাখতে হবে, যারা ফাঁকিবাজি করবে তাদের জীবনটা ফাঁকিবাজি, তারা যদি কোনো পদেও করে তাদের দ্বারা কোনো কিন্তু লাভ হবে না এই সমাজের, এই জাতির। সুতরাং আমি আশা করবো যে তোমরা এই জাতির জন্য অবশ্যই কিছু একটা করবে এবং তোমাদের নাম যাতে সবাই স্মরণ করবে।
আমরা বেশ কয়েক বছর ধরে এই অনুষ্ঠানটি আয়োজন করছি। বলতে পারেন কেন? আমি নারায়ণগঞ্জে আমি কয়েকটি বিষয় দেখেছি। আমি যখন দেশের বাইরে ছিলাম, আমি স্কলারশিপে ছিলাম ইংল্যান্ডে, ওইখানে সবসময় নারায়ণগঞ্জের নামে একটা নেগেটিভ ভাইব ছিল, নেগেটিভ ইমেজ ছিল। কিন্তু বুঝতাম না যে কেন নারায়ণগঞ্জের নেগেটিভ ইমেজ, কারণ ওই এর বিরুদ্ধে কথা বলার আমি কোনো মানুষ পেতাম না। কারণ ঘুরে ফিরে স্যারদের কথাই ঠিক যে নারায়ণগঞ্জে ব্যবসায়ী বেশি, মেধাবী নাই। তারপর যখন দেশে আসলাম, দেশে আসার পর প্রথম আলোর নিউজ দেখলাম, নিউজে লেখা ধনী ধনী শহরের সাক্ষরতার হার তলানিতে। খুব খারাপ লাগলো দেখে, ধনী শহরের সাক্ষরতার হার তলানিতে। তারপর চিন্তা করলাম যে না, এই জিনিসটাকে চেঞ্জ করতে হবে। কিছু না বুঝেই প্রথমবার আয়োজন করলাম। আয়োজনের পর আমাদের প্রথমবার আয়োজনের সমস্ত অতিথি ছিল ব্যবসায়ী নেতৃবৃন্দ। একটা ব্যবসা যখন রোল করে, একটা আমাদের এক্সপোর্ট ওরিয়েন্টেড ব্যবসা, তখন আমাদের কাস্টমসে যেতে হয়, এক্সপোর্ট প্রমোশন ব্যুরোতে যেতে হয়, ট্যাক্সে যেতে হয়। যখন টাকাটা রোল হয়ে আবার নারায়ণগঞ্জে আসে, তখন তো আপনাদের মধ্যে আমলা, সচিব, জয়েন্ট সেক্রেটারি, সেক্রেটারি এদের অনেক ধরনের অনুমতি লাগে। তো দেখা যায় কখনোই কোনো জায়গায় আউট অফ the বক্সে যে কাজ করবে নারায়ণগঞ্জের কাউকে পাওয়া যায় না। তো খুব খারাপ লাগে। তো বলতেছে যে আমাদের যারা অতিথি, যে সিক্সটি পার্সেন্ট রেভিনিউ আমরা এখান থেকে জেনারেট করি, এর মধ্যে আবার ফর্টি পার্সেন্ট ট্যাক্সও আমরা রেভিনিউ করি, কিন্তু আফসোস নারায়ণগঞ্জের কেউ কোনো নাই। তা বলতেছে এখানে সমস্যা, ওইখানে সমস্যা। তখন চিন্তা করলাম না, এটা প্রতি বছর করতে হবে। কারণ সমস্যা একটাই, আমাদের যে সোসাইটির যে হিরো, এটা চেঞ্জ হয়ে গেছে। আমাদের প্রত্যেকের বাসার সামনে একটা করে ব্যানার আছে, ওইখানে ব্যানারে কিছু কিছু মানুষের ছবি আছে, এর মাথার উপরে তিন চারটা মানুষের আবার ছবি আছে, খুব দুষ্টু দুষ্টু লোকদের। হ্যাঁ, এরা সোসাইটির হিরো হয়ে গেছে। আমাদের চেঞ্জ করতে হবে, সোসাইটির হিরো কারা এটা চেঞ্জ করতে হবে, যাতে পরবর্তী প্রজন্ম এটা না বলতে পারে।
N A N T V, Narayanganj.